বাইজিদ বোস্তামীকে প্রশ্ন করা হইল, রব তোমার সাথে কেমন ব্যবহার করেছে? বাইজিদ বোস্তামী বলেন, রবের সামনে যখন আমি দাঁড়াইছি, রব আমাকে প্রশ্ন করল, বাইজিদ তুমি আমার কাছে কি নিয়ে এসেছো? আমি তখন চিন্তা করে দেখলাম আল্লাহর সামনে কি পেশ করা যায়। চাইছিলাম নামাজ পেশ করব, কিন্তু নামাজ তো নামাজের মতো হয় নাই। যেই নামাজ সাহাবীরা পড়েছে অমন নামাজ তো আমি পড়তে পারি নাই। রোজা পেশ করতে চাইছি, কিন্তু রোজাও পেশ করি নাই, কারণ রোজাও তো ওই রকম রাখতে পারি নাই। সিদ্ধান্ত নিলাম আমি আমার রবের সামনে আমার ঈমান পেশ করেছি। আল্লাহ, আমি ঈমান নিয়ে আসছি, আমি আপনাকে ছাড়া পৃথিবীর কাউকে মানি না, কোনো শক্তিকে মানি না। আমার মাথার উপরে শক্তিধর একজন রয়েছেন, তিনি হলেন কে? আমি আমার ঈমান ঠিক রাখছি। রব্বুল আলামিন বলেন, বাইজিদ, এখানেও ভেজাল আছে। তুমি যে আমার প্রতি পরিপূর্ণ ঈমান রাখছো, অন্ধকার রাত একদিন তোমার পেটে দুধ খাওয়ার কারণে ট্রাবল দেখা দিয়েছিল, তখন তুমি বলেছিলে ঠান্ডা দুধ খাওয়ার কারণে পেট খারাপ হয়েছে। ও বাইজিদ, ইতিহাসে তো এমনও লেখা আছে যে বিষ খাওয়ার পরেও মরে নাই। কেন তুমি বললা যে দুধ খাওয়ার কারণে পেট খারাপ হয়েছে? তখন তোমার বলা উচিত ছিল দুধের কোনো ক্ষমতা নাই, পেট ভালো খারাপ করেছেন কে? এটা তুমি বলো নাই। তোমার ইমান তখন কোথায় ছিল? বাইজিদ বোস্তামী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ, বুঝতে পারছি এই মুহূর্তে আপনার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই। আল্লাহ বলেন, বাইজিদ, একদিন একটা আমল আমার কাছে পছন্দ হয়েছে, এমন একটা আমল পছন্দ হয়েছে যেই আমলটার ব্যাপারে তুমিও পরিপূর্ণ সতর্ক ছিলে না। এলান করে দিল। আজকের মাহফিলের প্রধান বক্তা এসেছেন, বলেন আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। দুধ খাওয়ার কারণে পেট খারাপ হয়েছে, ইমান তখন কোথায় ছিল? এখন তোমার তো উপায় নাই, ধরা খেয়ে গিয়েছ। কিন্তু একটা আমল আমার কাছে এতটাই প্রিয় ছিল, যেটা সম্পর্কে তোমার ধারণাই ছিল না যে ওই আমলটা আমার কাছে এত প্রিয় হয়েছে। বাহিরে প্রচন্ড ঝড় তুফান হচ্ছে, ওই সময় একটা বিড়াল, ক্ষুদ্র একটা প্রাণী, বৃষ্টির পানিতে ভিজতে ভিজতে অনেকের দরওয়াজায় গিয়া মাথা দিয়ে আঘাত করেছিল। কেউ দরজা খুলে নাই। জানলা দিয়া তাকায় যখন দেখছে যে বিড়াল, তখন এই দৃশ্য দেখার পরে আস্তে করে দরজা লাগায় দিছে, দরজা খোলা হয় নাই। এরে বাইজিদ, ওই সময় তুমি বিড়ালের প্রতি দয়া দেখাইয়া বিড়ালের জন্য তোমার ঘরের দরজা খুইলা দিছালা। দরজা যখন খুলে দিয়েছো, বিড়ালটা তোমার ঘরে প্রবেশ করেছে। তুমি একটা শুকনা তেনা দিয়া বিড়ালের শরীরের কাপড় ঢাই শরীরের পানিগুলো মুছে দিয়েছো। মুছে দেওয়ার পরে বিড়ালের শরীরের পরিপূর্ণ শুকনা হয়ে গেছে। ওই সময় তুমি বিড়ালটারে খাবার দিয়েছো, তোমার কম্বলের পাশে বিড়ালটারে তুমি আরামে ঘুম পাড়ায়া দিয়েছিলা। ওই বিড়াল রাত্রিবেলা আমার দরবারে চোখের পানি ছেড়ে বলেছিল, আল্লাহ, যেই বাইজিদ আমাকে এত আদর যত্ন করে তার বিছানার পাশে ঘুম পাড়ায়া দিল, যেই দিন বাইজিদ কঠিন মুসিবতে পড়বে, বাঁচাবার জন্য পৃথিবীর কেউ থাকবে না, ওই দিন তুমি রব বাইজিদকে বাঁচাইও। আল্লাহু আকবার। বাইজিদ, বিড়ালটার মালিক তো আমি আল্লাহ, তোমার মালিকও আমি আল্লাহ। তুমি বিড়ালের প্রতি যেই সহানুভূতি দেখিয়েছ, ভালোবাসা দেখিয়েছ, আমার কাছে এত পছন্দ হয়েছে, যাও আজ তোমাকে আমি আমার নিজ দয়ায় মাফ করে দিলাম, ক্ষমা তুমি। অনেকেই অনেক পশু পাখিকে কষ্ট দেয় ইচ্ছা করে, আছে না নাই? রসুল বলেছেন, পশু পাখির বরদোয়া থেকে নিজেকে বাঁচাও। পশু পাখিও তোমার বিরুদ্ধে অনেক সময় অভিশাপ দেয়। যখন তুমি খাবার খাও, পশু পাখিরে তুমি খাবার দাও না, অথচ স্বাধীন প্রাণীকে তুমি আটকায় রাখছো, আছে না নাই? এটা করা যাবে না। অনেকেই পাখি পালে পাখি, কিন্তু পাখির খাবার দেয় না, পাখিকে কষ্ট দেয়। এটা মোটেও ঠিক না। কারণ পাখিকে আল্লাহ তাআলা স্বাধীন করেছে, আর স্বাধীন পাখিকে আপনি আটকায় রাইখা যদি খাবার না দেন, কষ্ট দেন, তো পাখির অভিশাপও আপনার কপালে লেগে যাবে। সাবধান হয়ে যান। প্রিয় ভাইয়েরা আমার, জীবনের শেষ পরিণাম যদি সুন্দর করতে হয়, তাহলে আপনাকে বিশুদ্ধ ঈমান ঠিক রাখতে হবে। দুই নম্বরে আত্তাকওয়া হাহুনা, অন্তরে আল্লাহর ভয় লাগবে। যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, মনে করবেন পৃথিবীর কেউ যদি আমাকে না দেখে, একজন দেখেন, তিনি হলেন কে?
তিন নম্বরে সত্যবাদিতার উপরে অটল থাকা লাগবে। মিথ্যা বলা যাবে না, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, মিথ্যুকের পক্ষেও থাকা যাবে না, মিথ্যা সাক্ষীও দেওয়া যাবে না। বিগত পনেরো বছরে আমরা দেখেছি অনেক আলেমকে ফাঁসি দেওয়া হয়েছে, অনেক আলেমকে জেলখানায় শেষ করে ফেলানো হয়েছে, অনেক উকিলরা পর্যন্ত, অনেক জজ, অনেক ব্যারিস্টার পর্যন্ত মিথ্যা নাটক সাজায়া সাজায়া মামলা শক্ত করেছে। মিথ্যার থেকে নিজেকে বাঁচান, সত্যবাদিতার উপরে অটল থাকেন, মৃত্যুর সময় জবান থেকে কালেমা বের হবে। হাদিস থেকে আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাই, কষ্ট হয়? বুখারী শরীফের হাদিস। তবুকের যুদ্ধে রহমাতুল্লিল আলামিন নিজে অংশগ্রহণ করেছিলেন। সেই যুদ্ধে কিছু মুনাফিকরা রসুলের সাথে ছিলেন। মুনাফিকরা কিন্তু দেখতে অনেক সুন্দর, বাহ্যিকভাবে বলে ইসলামের পক্ষে আছি, ভিতরে ভিতরে দুনিয়ার নাস্তিকদের পক্ষে অবস্থান নেয়। এরকম কিছু মুনাফিক তবুকের যুদ্ধে অংশগ্রহণ করেছে। তবুকের ময়দানে যাওয়ার আগে রহমাতুল্লিল আলামিন চাদর বিছায়া দিছে, তোমরা যে যা পারো আল্লাহর রাস্তায় শরীক হও। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ চাদর বিছিয়ে দিয়েছে, যে যা পারো শরীক হও। সাহাবায়ে কেরাম মুক্ত হস্তে দান করেন। একজন মহিলা মানুষ দুধের বাচ্চা নিয়ে নবীর সামনে দাঁড়ায় গেছে। আল্লাহর হাবিব তাকায় দেখতেছে মহিলা দুধের বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। প্রশ্ন করল, কি ব্যাপার, দুধের বাচ্চা নিয়ে তুমি কেন এসেছো? মহিলা বলতে আছে, ইয়া নবী আল্লাহ, আমার স্বামী তো যুদ্ধের ময়দানে আরো আগেই শহীদ হয়েছে, তাতে আমার আপন বলতে কেউ নাই, অর্থ সম্পদ আমার নাই, এই দুধের বাচ্চাটা আমি আপনার জন্য দান করে দিয়েছি। আল্লাহর রসুল বলেন, দুধের বাচ্চা ঘোড়া চালাইতে পারবে না, তরবারি চালাইতে পারবে না, তীর চালাইতে পারবে না, করবটা কি? পর্দার ভিতরের মা বোনেরা শুনে নেন, রিমোট হাতে নিয়া জি বাংলা কিরণমালা দেখে দেখে জীবনটারে শেষ করিয়েন না। অচিরেই কিন্তু আপনার জন্য মসজিদের পালকিটা বাড়িতে চলে আসবে। দোকানে কাপড়ের কাপড় রেডি হয়ে গেছে, সতর্ক হয়ে যান। আল্লাহর আযাব থেকে নিজেকে বাঁচান, কবরের মাটির শাস্তি থেকে নিজেকে বাঁচান। দুনিয়ার রং তামাশা একদিন ঠান্ডা করে দিবেন কে?
এবার মহিলা জবাব দিতেছে, ইয়া নবী আল্লাহ, যুদ্ধের ময়দানে আমার বাচ্চা তীর চালাইতে পারবে না, যুদ্ধের ময়দানে তরবারি চালাইতে পারবে না, তাও জানি, কিন্তু আপনি নবীকে যখন টার্গেট করে বেঈমানেরা তীর মারবে, আমার বাচ্চাটাকে তীরের সামনে ঢাল হিসাবে পেতে দিবেন। আমার বাচ্চার কলিজায় যেন তীর আইসা লাগে, আপনার শরীরে যেন না লাগে। আমার বাচ্চা শহীদ হয়ে যাবে, কিয়ামতের ময়দানে আমি শহীদের মা হিসেবে দাঁড়াতে চাই। এই হলো তাদের ঈমান। তবুকের ময়দানে সাহাবায়ে কেরাম অংশগ্রহণ করেছিলেন। এখান থেকে প্রায় আশি জন মুনাফিক পালায়া গেছে যুদ্ধের ময়দান থেকে। তিনজন সাহাবীও বিভিন্ন অজুহাত পেশ করে তারাও চলে গেছে। একজনের নাম হলো কাব ইবনে মালিক, আর একজনের নাম হলো মুররা ইবনে রাবিয়া, আর একজনের নাম হলো হেলাল ইবনে উমাইয়া। একদম স্তব্ধ হয়ে ঠান্ডা মাথায় কথাগুলো শোনেন। এই তিনজন সাহাবী যুদ্ধের ময়দান থেকে বিভিন্ন অজুহাত পেশ করে চলে গিয়েছে। আর এক বর্ণনায় আসছে তারা যুদ্ধের ময়দানে আসেই নাই, বিভিন্ন অজুহাত পেশ করে মুনাফিকদের পাল্লায় পড়ে তারাও চুপচাপ বসে পড়েছে, অংশগ্রহণ করে নাই। সাহাবী তো ভিতরে ঈমান আছে, শক্ত ঈমান, সাময়িকভাবে একটু বিপর্যয় ঘটেছে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব তবুকের ময়দান থেকে চলে আসছে মদিনায়। নবীজির অভ্যাস, যুদ্ধের ময়দান থেকে যখন তিনি মদিনায় আসতেন, প্রথম তিনি মসজিদে নববীতে গিয়ে নামাজ আদায় করতেন। আল্লাহু আকবার। সফর থেকে এসে নামাজ আদায় করে প্রথমে তিনি সাক্ষাৎ করতেন জান্নাতের রমণীদের সর্দারনি, তার কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরার সাথে প্রথম তিনি দেখা করতেন। এরপরে অন্য অন্য বিবিদের কাছে গিয়ে সাক্ষাৎ করতেন। কিন্তু তবুকের ময়দান থেকে আসার পরে নবীর চিত্রটা ভিন্ন ছিল। আমার আওয়াজ কি আপনারা স্পষ্ট শুনতে পান? আল্লাহর রসুল রহমাতুল্লিল আলামিন তবুকের ময়দান থেকে চলে আসলেন। আসার পরে তিনি মসজিদে গেলেন, সালাত আদায় করলেন। সালাত আদায় করার পর আল্লাহর হাবিব মসজিদে বসে আছে, কোথাও যায় না, চুপচাপ বসে আছে। ওই তিনজন সাহাবীর কলিজার ভিতরে খবর হয়ে গেছে, মুনাফিকরা আইসা নবীরে বলতে আছে আমার বউ অসুস্থ হয়ে গেছে, আর একজনে কয় পোলা অসুস্থ, আর একজনে কয় আমি অসুস্থ। নানান রকম অজুহাত পেশ করে মুনাফিকরা বাঁচার চেষ্টা করে। কিন্তু মনে রাখতে হবে, যেটা কেউ জানে না সেটা জানেন কে? তিনজন সাহাবী চিন্তা করলো, আমরাও তাহলে নবীর কাছে গিয়া বলি আমরাও বিভিন্ন সমস্যায় পড়েছি, কিন্তু আমরা যদি এখন সাময়িক সময়ের জন্য মিথ্যা কথা বলি, একটু পরেই তো আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে নবীকে জানায়া দিবে। তার চেয়ে এক কাজ করি, তিনজনে গিয়া সত্য কথা বলি যে আমরা অলসতামি করে যুদ্ধে যাই নাই। তিনজন সাহাবী এবার নবীর কাছে গিয়া বলল, ইয়া নবী আল্লাহ, মাফ কইরা দেন, ভুল হয়ে গেছে, আমরা যুদ্ধে যাই নাই, অলসতামি করে নফসের খায়েশাত পূরণ করতে গিয়া অংশগ্রহণ করি নাই, সত্য বলেছি আপনার সামনে, মাফ করে দেন।
আল্লাহর হাবিব বললেন, তোমাদের ব্যাপারে সিদ্ধান্ত আমার আল্লাহর, আমি নবী কিচ্ছু করতে পারবো না, তোমরা যার যার মতো ঘরে চলে যাও।
তিনজন সাহাবীর কলিজার ভিতরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে। কাব ইবনে মালিক বলেন, আমি যুবক মানুষ, বাকি দুই সাহাবী ছিল একটু বৃদ্ধ টাইপের। আমি আল্লাহর নবীর কাছে গিয়া প্রথমে আবার সালাম দিলাম,
আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। সালাম দেই নবীরে, কিন্তু নবীর চেহারা অন্যদিকে ফিরায় নেয়, সালামের উত্তর দেয় না। আল্লাহু আকবার।
আমি আবার গিয়ে সালাম দেই, নবী চেহারা ঘুরায় ফেলায়। আমি আবার সালাম দেই, নবী চেহারা ঘুরায় ফেলায়। আল্লাহর নবী বলেন, ও মদিনার ব্যবসায়ীরা, এদের সাথে কেউ বেচা কিনা করবে না, কথাও বলবে না।
তিনজন সাহাবী এবার বলতে আছে, আমাদের কলিজায় যে কি যে জ্বালা, নবী আমাদের সাথে কথা বলে না, সালাম দিলে উত্তর নেয় না, মুসলমানরা আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করেছে, বাজারে গেলে কেউ আমাদের
কাছে মাল বিক্রি করতে চায় না। শুধু তাই নয়, রাসূলুল্লাহ আবার ফরমান জারি করেছে যে এই তিনজনের স্ত্রীদেরকে জানায় দাও, এরা যেন, এদের স্ত্রীরা যেন এদের সাথে না ঘুমায়।
আল্লাহু আকবার। এদের বিবিরা যেন বিছানা আলাদা হয়ে যায়।
এবার তিনজনে চিন্তা করলো যে আমাদের জন্য তো দুনিয়াটা সংকীর্ণ হয়ে গেছে, কিন্তু তিনজনের সিদ্ধান্ত হলো যত কষ্ট হোক তারপরও আমরা মিথ্যা বলবো না, সত্যবাদী থাকবো।